আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা সময় ও কাজ সম্পর্কিত একটি অঙ্কের সমাধান করব একটি সুপার শর্টকাট টেকনিকের মাধ্যমে। তোমরা যদি আজকে এই টেকনিকটি শিখে যাও তাহলে নিচের দেওয়া এই নল ও চৌবাচ্চার অঙ্কটি তোমরা অনায়াসে 10 সেকেন্ডের মধ্যেই সমাধান করে ফেলতে পারবে। তো চলো টেকনিকটি শিখে নেওয়া যাক। খেয়াল করো, মিনা একটি কাজ 10 দিনে করতে পারে এবং রাজু ওই কাজটি 15 দিনে করতে পারে। তারা একত্রে 4 দিন কাজ করার পর মিনা চলে গেল। বাকি কাজ রাজু একা আর কত দিনে করতে পারবে? তো এটি সমাধান করার জন্য প্রথমে আমরা লিখব, দুইজনের নাম লিখে নেব। প্রথমে লিখব মিনা, এরপর লিখব রাজু। দেখো তো মিনা কত দিনে করতে পারে? 10 দিনে। তাহলে আমরা লিখব 10। রাজু কত দিনে করতে পারে? রাজু 15 দিনে করতে পারে, 15। এবার আমরা বের করব মোট কাজ। মোট কাজ বের করার জন্য আমাদের এই দুইটি লসাগু করতে হবে। লসাগু আমরা যদি এই দুইটি লসাগু করি তাহলে আমরা পাই 30। 30 হচ্ছে আমাদের মোট কাজ। এবার আমরা বের করব তারা একদিনে কতটুকু করতে পারে। একদিনে করে। একদিনে কীভাবে বের করব? 30 আর 10 আমরা যদি ভাগ করি তাহলে বের হয় 3, আর 30 আর 15 যদি আমরা ভাগ করি তাহলে বের হয় 2। তাহলে মিনা একদিনে করে 3 অংশ কাজ আর রাজু একদিনে করে 2 অংশ কাজ, রাইট? তাহলে আমরা দুইটা যোগ করে দিলাম, 3 আর 2 যোগ করলে 5 হয়। তাহলে তারা দুইজন মিলে একদিনে 5 অংশ কাজ করতে পারে। এবার খেয়াল করো, অঙ্কে দেওয়া আছে তারা একত্রে 4 দিন কাজ করার পর মিনা চলে গেল। তার মানে তারা দুইজন মিলে 4 দিন কাজ করেছে। তাহলে আমরা 5-এর সাথে 4 গুণ করে দেব, আমরা পাবো 20। তারা দুইজন মিলে 20 অংশ কাজ কিন্তু করে ফেলেছে, তাই না? তাহলে 30 অংশ থেকে আমরা যদি 20 অংশ বাদ দিয়ে দিই তাহলে কত অংশ থাকে? 10 অংশ থাকে। এরপরে বলল যে মিনা চলে গেল, রাজু একা আর কতদিনে করতে পারবে? তাহলে মিনা তো চলে গেল, তাহলে থাকলো কে? রাজু। তাহলে রাজু একদিনে করে 2 অংশ কাজ, তাহলে 10 অংশ কাজ করতে তার কতদিন লাগবে? আমরা 2 দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাব। তাহলে 10 আর 2 ভাগ করলে হয় 5 দিন। তাহলে আমাদের সঠিক উত্তর কিন্তু খ নম্বর। দেখো কতটা সহজ। তো চলো নিচের অঙ্কটিও আমরা সমাধান করে ফেলি এইভাবে। দেখো খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা সমাধান করে ফেলতে পারবো। খেয়াল করো, অঙ্কে দেওয়া আছে দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা 20 ও 30 মিনিটে পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নলই একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি 8 মিনিট পর বন্ধ করলে মোট কত মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হবে? তো দুইটি নল রয়েছে যেহেতু, তো আমরা লিখে নেব প্রথম আর দ্বিতীয় নল, ঠিক আছে। এরপরে প্রথম নলে কত? 20, তাহলে আমরা লিখব 20। দ্বিতীয় নলে কত? 30, আমরা লিখব 30। এরপর আমরা মোট কাজ বের করব। তাহলে মোট কাজ বের করতে হলে আমরা কি করেছিলাম? লসাগু করেছিলাম, মনে আছে নিশ্চয়ই তোমাদের। তাহলে আমরা 20 আর 30-এ যদি লসাগু করি আমরা পাই 60। তোমরা লসাগু করলে 60 পাবে। এটা হচ্ছে মোট কাজ, তাই না? এবার প্রথম নলটি দ্বারা আমাদের এই 60 অংশ পূরণ হতে কতটুকু সময় লাগে এরা বের করতে হলে আমরা আবার কি করব? 60 আর 20 ভাগ করে দেব, তাহলে কত হয়? 3 হয়। আর 60 আর 30 ভাগ করলে কত হয়? 2 হয়। এরপরে 3 আর 2 আবার আমরা যোগ করে দেব, এখানে হয় 5। এবার খেয়াল করো, প্রথম নলটি 8 মিনিট পর বন্ধ করা হলো, তার মানে 8 মিনিট এই দুইটি নল একসাথে খোলা ছিল। তাহলে আমরা এর সাথে 8 গুণন করে দেব। তাহলে 5 আর 8 যদি আমরা গুণ করি তাহলে হয় 40। দেখো 40 অংশ কাজ কিন্তু তারা দুইটি নল মিলে করে ফেলেছে, আর মোট কাজ হচ্ছে 60 অংশ। তাহলে 60 থেকে 40 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে থাকে কত? 20। যেহেতু প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয়েছে এটা আমরা কেটে দেব, আর দ্বিতীয় নলটি আমরা নিব। তাহলে এখানে দেখো কত আছে? 2, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করে দেব, তাহলে কত হয়? 10 হয়। দেখো এখানে একটু ডিফারেন্ট আছে যে কি জিজ্ঞেস করা হয়েছে, সম্পূর্ণ চৌবাচ্চাটি 8 মিনিট পর বন্ধ হলে মোট কত মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হবে, মোট জিজ্ঞেস করা হয়েছে। তার মানে দ্বিতীয় নলটি যদি 10 মিনিট কাজ করে আর প্রথম নলটি কিন্তু 8 মিনিট খোলা ছিল, তার মানে এর সাথে আমরা যদি 8 যোগ করে দিই তাহলে আমরা পাই 18 মিনিট। এখানে যদি জিজ্ঞেস করা হতো যে দ্বিতীয় নলটির কাজ করতে কত সময় লাগবে তাহলে আমাদের উত্তর কিন্তু 10 হতো। যেহেতু জিজ্ঞেস করা হয়েছে মোট কত মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হবে, এর কারণে আমরা এই 10 আর এই 8 যোগ করে 18 মিনিট উত্তর পেলাম। তাহলে আমাদের সঠিক উত্তর কিন্তু ঘ নম্বর। আশা করি এই সুপার শর্টকাট মেথডটি তোমাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এ ধরনের অঙ্ক আসলে অবশ্যই তোমরা পারবে এখন থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।